হ্যাঁ, ও বিক্রি বিক্রি হচ্ছে। বিক্রি হচ্ছে না? হ্যাঁ, পেয়ারা গাছ কোথায়? পেয়ারা গাছ কোথায় ছিল? এখানে ছিল পেয়ারা গাছ। পেয়ারা গাছ ভালো? হ্যাঁ। বর্ষাকালে সবুজ হয়ে যায় না বেশি?
এই তিন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগে থাকে। যারা কোনো দিন নিজের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, যারা অতিরিক্ত নম্র, ভদ্র ও বিনয়ী হয়, আর যারা সব সময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কারো কাছে নিজের কষ্টের কথা শেয়ার করতে পারে না। একটা কথা কি জানো, আজকালকার দিনে সম্পর্ক বলতে কিচ্ছু হয় না, পুরোটাই স্বার্থের উপর নির্ভর করে। কতটা দিতে পারবে আর কতটা নেবে তার উপর নির্ভর করে। জীবনের সব সমস্যার সমাধান হলো নিজে। মেনে নাও, বদলে যাও আর ছেড়ে দাও। যাক, যা হয়েছে তাতে নিয়ে ভেবে বা করে তো কোনো কিছু লাভ নেই। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ। সব আপনজন আপন হয় না, আর সব প্রিয় মানুষ কিন্তু প্রিয় হয় না। ভালোবাসা আর ভালো সম্পর্ক অনেক ভাগ্য ও কষ্ট করে পাওয়া যায়। একটা কথা কি জানো তো, পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে কখনোই লড়াই করা যায় না। ভাগ্য একটা আজব জিনিস, সবাইকে সব দেয়, আবার কারোর থেকে সব কিছু কেড়ে নেয়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় না, মানুষ তখন বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে ভেঙে যায়। তাই নিজেকে সব রকম পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া বা মনটাকে শক্ত রাখা প্রত্যেকটা মানুষের দরকার, যাতে যেরকম ঝড়ঝাপটাই জীবনে আসুক না কেন, যত অন্ধকার আসুক না কেন, সেটার জন্য সে কাটিয়ে উঠতে পারে বা তার পরিবারটাকে, তার সময়টাকে সে ভালো রাখতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে তো একটা ভালো সময় আসে, কখনোই প্রত্যেকটা মানুষের জীবনে এক নাগাড়ে ভালো থাকতে পারে না, এক নাগাড়ে খারাপও থাকতে পারে না। মানুষের জীবনটা জোয়ার ভাটার মতো, প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো সময় আছে, খারাপ সময় আছে, ভালো রোগ ব্যাধির সময় আছে, সে শরীর আবার সেরে যাওয়ারও সময় আছে।
তাই মানুষ সব সময় এই ওঠানামার মধ্যে দিয়েই চলে। তাই নিজেকে সেইভাবেই মানসিকভাবে, শারীরিকভাবে প্রস্তুত রাখা যায়। তবে মানসিকভাবে পারলেও শারীরিকভাবে তো সবসময় পারা যায় না। তাই মানসিকভাবে সবসময় নিজেকে প্রস্তুত রাখতে হয়, যাতে সব রকম পরিস্থিতিকে যেন আমি নিজের মতো করে আমি মানিয়ে নিয়ে চলতে পারি। সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে ভাবছি আমি আজকে কাজ করব, মানে কাজটা কমপ্লিট করব কিভাবে সেটা মাথায় ঘুরছে। তবে বৃষ্টি হলে না একটা অনেক সুবিধা হচ্ছে, অনেক কাজ কিন্তু কমেও যায়। আর কাজ করতে অসুবিধা হয় ঠিকই, কিন্তু অনেক কাজ কমে যায়, যেমন উঠোন ধোয়া লাগে না, যেমন জামা কাপড় কাচা লাগে না, আরও অনেক অনেক কাজ আছে যেটা হয়তো বৃষ্টির জন্য পেরে ওঠা হয় না। তো সেই জন্য আজকে একটু ভয়ে ছিলাম যে এত বেলা করে ঘুম থেকে উঠলাম আর কি কাজ করে শেষ করতে পারবো। তো তোমাদের দেখালাম সকালবেলা কি কি করলাম। তো দুপুরবেলায় রান্নাও আমার হয়ে গেছে, আমি আজ কিন্তু খিচুড়ি করেছি। আর এই বৃষ্টির দিনে হলেই না, আমি আগেও মানে বৃষ্টি পড়লেই আমার আর আমার হাজব্যান্ড মানে মেয়ের বাবা দুজনে কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। তো ওই একটু বৃষ্টি পড়লেই আমরা খিচুড়ি রান্না করি। তো আগেও খিচুড়ির রেসিপি দেখিয়েছি, তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এদিকে কিন্তু মনটা ছোটোবেলার মতো মনে হচ্ছে বৃষ্টিতে স্নান করি, কিন্তু সাহস হচ্ছে না। তো ছেলে মেয়ে একটু বায়না করলো, আমি বললাম যে বেশিক্ষণ না, খুব কম সময়। আর ছেলে বললো চলো মা একটু নৌকা বানাই। তা ছেলে মেয়ের জন্য একটু নৌকা বানিয়ে দিলাম এবং সেটা ভাসানোও হয়ে গেল। ওরা আনন্দ করে বৃষ্টিতে স্নানও করে নিল। তো সেটা দেখালাম তোমাদের, আর তার সঙ্গে অনেক গল্পও হলো। আর এদিকে আমার রান্নার পরে কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। সেটা সবথেকে বড় মানে কষ্টের বিষয় আমার যেটা মনে হয়, রান্না হয়ে যায় কিন্তু যে রান্নাঘরটা পরিষ্কার করা, আবার সে আগের মতো করে রাখা, এটা একটা বড় ব্যাপার। তো এরপরে আমি স্নান করতে যাব। এখন আর বৃষ্টিটা থেমেই গেছে, হয়তো একটু বেশি জোরে বৃষ্টি পড়লে হয়তো আমিও একটু আজকে বৃষ্টিতে স্নান করতাম। আমার ইচ্ছা করছিলো অনেক দিন যে করা হয়নি, সে ছোটোবেলার কথা মনে পড়ছিল। মা যেমন বকতো, আবার কখনো কখনো মারও খেয়েছি কিন্তু লুকিয়ে বৃষ্টিতে স্নান করার জন্য। তো সেই সময়টা একটু ভেবে দেখলাম, ওই জন্য ছেলে মেয়েদের একটু অ্যালাউ করলাম। বললাম চলো গরম জল করে রেখেছি, তোমাদের স্নান করিয়ে বাথরুমে ঢুকিয়ে দেবো একবারে, তখন আর ঠান্ডাটা লাগবে না। আর খুব একটা তো বেশি টাইম না, ও 5 মিনিট ভিজলে কিছু হবে না। তো অনেকক্ষণ কথা হলো, এখন পরিচয়টা দিয়েই ফেলি। আমি শুভ্রা, থাকি চিত্তরঞ্জনে। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছিলে তাদেরকে আমার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই, আর তাদেরকে অবশ্যই ধন্যবাদও জানাই। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমার এই ছোট্ট পরিবারটিকে আরও একটু বড় করে দিও, আর অবশ্যই অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
দেখো আমার স্নানও হয়ে গেছে, তো ওর বাবাকে খেতেও দিয়ে দিয়েছি, ছেলে মেয়েদেরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি খেতে বসেছি। আর দেখো খিচুড়ি হয়েছিল, আর আজকে কিন্তু একদমই বেশি কিছু করিনি, ওই যে বললাম বেলা হয়ে গেছিলো। সঙ্গে একটু লোটে মাছ ছিল আর পাঁপড় ছিল। তো লোটে মাছ কেউ খাও কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের এত বলি যে আমাকে একটু কমেন্ট করে তোমরা জানিও, তোমাদের একটা কমেন্ট আমার কিন্তু এই ভিডিও করার ইচ্ছাটাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। কেউ যদি একটা ভালো কমেন্ট করে না, সেটাই আমি সারাদিন ধরে ভাবতে থাকি আর আমার মনে ভীষণ ভালো লাগে। তোমাদের এত করে বলি একটু তোমরা আমার মানে ভিডিও দেখার পর কেউ একটু অন্তত কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো দুপুরের খাওয়া দাওয়ার পরে একদম বিশ্রাম নিয়ে সন্ধেবেলায় একেবারে রান্নাঘরে চলে এসেছি চা করতে। আর বৃষ্টির দিনে আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি। মানে কি বলবো, আমাদের চিত্তরঞ্জনের মধ্যে এই 2 বছরের মধ্যে মানে কাল ছিল শুক্রবার, তো ভীষণ বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি 2 বছরের মধ্যে মানে এই প্রথম হলো। আর পুরো আমার যেখানে সবজি বাগানটা দেখলে তো পুরো গাছগুলো পুরো ডুবে গেছিলো, দেখে খারাপও লাগছিলো গাছগুলো নষ্ট হয় না হয়ে যাবে কিনা। তো বোধহয় নষ্ট হবে না, তার কারণ এখানে জল কিন্তু খুব একটা বেশিক্ষণ দাঁড়ায় না, নেমে যায় বা মাটির মধ্যে মানে শুষে নেয়, তো সেই জন্য অতটা টেনশনও নেই। একটু খারাপ লাগছিলো প্রথমে যে এত বৃষ্টি হচ্ছে, যদি 3 দিন ধরে 2 দিন ধরে বৃষ্টি হয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। তার কারণ এখানের একজন স্থানীয় লোক বলছিল যে 2000 সালে যখন বন্যা হয়েছিল এখানে নাকি কন্টিনিউ 3 দিন ধরে বৃষ্টি হয়েছিল। এখানে বন্যা হয় না, যেহেতু অনেকটা উঁচু মালভূমি এলাকা, তো আমি ভাবলাম আবার সেরকম আবার বন্যা টন্যা না হয়ে যায়। আবার ব্যারেজ থেকে শুনছি মানে এখান থেকে কাছেই মাইথন ব্যারেজ, তো ইচ্ছা আছে কাল মাইথন ব্যারেজে যাব, তো ওখানে গেলে তোমাদের ছোট্ট একটু করে ভিডিও দেখাবো যদি যাই। তো জল যদি ছাড়ে, তার কারণে এত বৃষ্টি হচ্ছে তো জল ছাড়ে, আর জল ছাড়লে না দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য, খুব ভীষণ ভালো লাগে। আমাদের এখান থেকে 20 কিলোমিটার দূর মাত্র, তো মায়ের সাথে যাই। আর সন্ধ্যার দিকে দেখো চায়ের সঙ্গে কিন্তু একটু মাখা মানে তোমার চাল ভাজা চানাচুর এটা কিনতেই পাওয়া যায় বাজারে, তো ওটার বাবা কিনে রেখে ছিল, তো ওটা দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা আর একটু তোমার কাঁচা তেল দিয়ে বেশ মেখে নিয়েছি। আর চায়ের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তো তোমরা খেয়ে দেখতে পারো বাড়িতেও বানিয়ে এরকমভাবে। তো আমার সন্ধ্যার খাবারের পরে রাতের খাবারটা আজকে জাস্ট রুটি করব ছেলের জন্য, তার কারণ দুপুরে খিচুড়ি হয়েছিল, ওটা আমরা রাতে খেয়ে নেব। আর রাতের বেলা 4টে রুটি করলেই হয়ে যাবে ছেলে আর মেয়ের জন্য। আমি সাধারণত চা খাই না, তবে আজকে বৃষ্টি পড়ছে আর সারাদিনই বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, তো ঠান্ডা পড়লে মাঝে সাথে চাটা খাই। তো আজ ভাবলাম একটু আমার জন্য একটু চা করি, তাও চা খেলে দুধ চাটা খেতেই ভালো লাগে। এমনি যদি চা খাই এমনি একদম গ্রিন টি খাই, নাহলে দুধ চাটা খাই, এটা খেতেই ভালো লাগে। তো আমার জন্য আজকে ভাবলাম একটু চা করি, ওই জন্য 3টে কাপ নিয়ে নিয়েছি। আর একজন মানে ওর বাবার বন্ধু এসছে, তার জন্য ওর বাবার জন্য, তো তিনজনের জন্য চা বানিয়ে নিয়েছি। আর এই চাল ভাজা মাখা নিয়ে নিয়েছি।
বৃষ্টির দিন এটা খেয়েই কিন্তু ছেলেকে পড়াতে বসাবো, তার কারণ ছেলে কিন্তু সামনেই পরীক্ষা। আর ছেলে না পড়াতে বসলেও একা যদি বই দিয়ে রেখে আসি সারা জীবনেও পড়বে না, ওর মাকে সঙ্গে বসতেই হবে। তবে এখন চাল মাখা খেয়ে আর চা খেয়ে ছেলেকে পড়াতে বসাবো, তারপরে রাত্রেবেলা খাবার করব। আর যেহেতু কাল শনিবার, আর তেমন একটা চাপ নেই কাজের, মানে স্কুলের তাড়া টাড়া নেই, ওই জন্য অতটা অতটা সকালে না উঠলেও হবে। কিন্তু ওই যে মেয়ে 5:30টার সময় দুধ গুলিয়ে খাওয়াতে হয়, তো তখন ঘুমটা ভেঙেই যায়। আর মায়ের সাথে বৃষ্টি পড়লে মেয়েও ঘুমিয়ে থাকে, আমার ওই তখন হয়তো ঘুমটা ভাঙতে চায় না। তবে আমার এখানে থাকলে ওই যে কাজ করতে হবে এই তাড়াটা থাকে, আর তারপরে আছে হলো ভিডিও এডিটিংয়ের ব্যাপার, তো সেটা কাজ করে, ওই জন্য ওই যখন দুধ গুলিয়ে খাওয়াই ওই টাইমে ঘুমটা ভেঙে যায় আর ঘুম আসে না। তার থেকে বড় কথা হলো সকাল সকাল কাজ করে নিলে একটা হেডেকও কম থাকে, আর বেশি বেলা হয়ে গেলে তখন মনে হয় কি এই কাজটা করব না ওই কাজটা করব, কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব, বা কাজ করে শেষ করতে পারবো কি না, এই একটা ব্যাপার থাকে। তো সকালবেলা ওঠার ওইটা একটা সুবিধা আছে। আর এই দেখো আমার কিন্তু কথা বলতে বলতে চাল মাখাটা আর চাটা কিন্তু হয়েই গেছে, এখন সবাই মিলে বসে খাবো। আর এই দেখো সবাই খাচ্ছে বৃষ্টির বিকেলে সন্ধ্যায়। তো সবার কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।